উস্তাদ আমার একটা কাম দেন, আমিও একটা কাম করি।
তোমার কাজ করা লাগবো না, তুমি বসো। শোনো না, তারপরে কি হয়েছে, টিন লাগাইতেছিলাম, পাতলা টিন, পরে টিন ভাঙা তিনজনের নিচে পড়ে গেছি।
কি কোন ওস্তাদ, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
আরে হইছে না, এক হেল্পারে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরা কাইটা গেছে।
ওই পোলা কি এখনো কাজ কাম করতে পারে?
আরে না, ওই বাদ একবারে শেষ।
এত রিস্ক, এই কারণে তো আমার ভাই ব্রাদার কয় কাম না করতে। আল্লাহ না করুক আমার যদি কিছু হয়ে যায় পুরো আমার জীবনটাই শেষ।
আচ্ছা তানবীর, ফ্ল্যাগবারটা সোজা করে চালু করি ওই মালটি সোজা করে দে,
ঠিক আছে উস্তাদ। মাল কোনটি সোজা করমু?
ওই স্কোয়ার বারটি সোজা কর।
উস্তাদ তারপরে কি হয়েছে?
তারপর কি হয়েছে, মিস্ত্রি যা ছিল তার তো অবস্থা পুরাই শেষ, আর আমার কপাল ভালো, আমার কিছু হয়নি।
আপনার তো কপাল না ওস্তাদ, আপনার তো চান কপাল।
আরে হ কইস না, জীবনে অনেক জায়গা থেকে পাইসাইছি।
এ বিদ্যুৎ, একটু এদিকে আয়। তোরে তো মহাজনে এক তারিখে টাকা দিছে, আমারও দিছে, কিন্তু আমার টাকাটি শেষ হয়ে গেছে। আমারে পনেরোশো টাকা হাওলাত দে, আমি কিস্তিটা চালাই।
কে আমি তোরে টাকা দিতে যামু কে? মহাজান না তোরে এক তারিখে টাকা দিল, সেই টাকা তুই কি করছস?
আরে বলিস না, আগের কিস্তি ঘর ভাড়া দিয়ে শেষ হয়ে গেছে।
আমার কাছে নাই রে।
মিথ্যা কথা কইতাছিস কিল্লিগা? আমি জানি না তোর ঘরে টাকা দেয়া লাগে না। এই যে তুই বেতনটি পাস, এটি দিয়ে তুই চলস, তোর পকেট খরচ চালাস, থাকলে দে।
নাই রে, থাকলে তোরে দিতাম, পরের মাসে নিস।
বেড়া, এই সাত তারিখে আমার কিস্তি আসিল, আমার মনেই আসলো না। মালিকে যে টাকাটি দিছে সব শেষ হয়ে গেছে, অনেক বিপদে আছি। এখন টাকাটা কোত্থেকে মিলাই ক? ঝামেলায় পড়ে গেলাম,
দেখ অন্য কারোর কাছ থেকে পাস কিনা, আমার দিয়ে সম্ভব হবে না রে।
অনেক বড় একটা ঝামেলায় পড়ে গেলাম। এখন টাকাটা কোত্থেকে মিলাই, কার কাছে যাই, আর কে বা আমারে টাকা দিব? অনেক বড় একটা চিন্তায় পড়ে গেলাম। এখনো তো মাসই শেষ হয় নাই, মহাজনকে বললেও তো মহাজন টাকা দিবে না।
উস্তাদ এবার আমি আমার একটা কাহিনী কই। নতুন একটা হেল্পার লইয়া সাইডে গেছিলাম, কোনো কামই পারে না, আমি জানতাম না। পরে কি করছি, হ্যাঁ রে পাঁচতলায় উঠাইছি অ্যাঙ্গেল লাগাইতে। পরের দিন থেকে অয়া দোকানে আসে না। পরে ওর মাই কয় ওর নাকি জ্বর আইছি।
এইটা আবার কোনটা, এমন হেল্পার কই থেকে আসলো? হ্যালো, হ্যাঁ কি হয়েছে? ও জমি রেজিস্ট্রি করতে হইব, আমার কাছে তো টাকা নাইকা। একদিন আগে কইতি, আমি কালকে টাকাটা ভাঙ্গা ফেলাইছি, এখন আমি টাকাটা কই পাই? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
কি হয়েছে ওস্তাদ, কোনো সমস্যা?
আরে কইস না, দেশে একটা জায়গা রাখছিলাম, জমি রেজিস্ট্রি করতে হইব, পনেরোশো টাকা লাগবো। আমার কাছে তো টাকা নাই, এখন আমি টাকা কই পাই?
কি কোন ওস্তাদ, আমার কাছে টাকা আছে তো।
আরে শালা, ওই আমার এগুলো টাকা নাই, এখন হ্যারে টাকা দিয়ে দেয়।
তোরে অনেক ধন্যবাদ, টাকাটা দেওয়ায় আমার অনেক উপকার হয়েছে রে।
কি কোন ওস্তাদ, আমার কাছে আরও আছে তো, লাগবো নি?
না আর লাগবে না, টাকা কালকে দিলে হবে?
না, সাত তারিখ একটা কিস্তি আছে তো, সাত তারিখ দিয়েন।
তাহলে তো সমস্যা নাই, তুই টাকা পেয়ে যাবি।
এ তানবীর, হাতুরটা দিত।
আয়া লয়ে যা।
টাকা শালার মিস্ত্রি আহ কই গেল আমার টাকাটা?
কিরে এমন করতেছিস কেন তুই?
আরে বেড়া, এদিন যে মিস্ত্রিটা আইছিল, তিন দিন যে কাজ করে গেল, হ্যার নাম্বার তোর কাছে আছে?
হ্যার নাম্বার আমার কাছে থাকতে যাবো কি লিগা?
তাহলে হ্যার বাপের নাম্বার তোর কাছে আছে?
আর বাপের নাম্বার আমি পামু কই?
তাহলে হ্যার ফ্যামিলি বা আত্মীয় স্বজন এমন কারো নাম্বার আছে তোর কাছে?
আরে ভাই আমি বুঝতাছি না, এখন নাম্বার দিয়ে আমি কি করবো? আর তোর হয়েছে কি বলতো?
আরে সেদিন কানে টাকা দিলাম, তুইও তো মনে হয় দেখছস। আজ আমার কিস্তি, এখন টাকা কই পাই?
তুই হেরে ফোন দে।
হ্যাঁ তো ফোন বন্ধ।
ও এই কথা, তাহলে টাকা মার।
এখন তো ওইটাই দেখা যাইতেছে। এখন কিস্তির টাকা যে কই পাই?
ওই দিন যে তোরে কইছিলাম টাকাটা আমারে দে, তুই তো ডাইরেক্ট না করে দিলি। ওই দিন যে টাকাটা আমারে দিতি, আজকে টাকাটা পাইতি না। তুই কি করলি? আমি তোর কাছে টাকা চাইলাম, তুই আমারে না দিয়ে ওই মিস্ত্রিরে টাকা দিয়ে দিলি। আচ্ছা চল বাইরে চল। দেখ তোরে যে আমি ওইদিন কইলাম তুই যদি ওই দিন আমার টাকাটা দিতি তাহলে টাকাটা পাইতি না। এখন ভালো হয়েছে না? হ্যাঁ তোর টাকাটা মাইরে দিছে।
আরে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিস। তোরে মনে হয় টাকাটা দিলে অনেক ভালো হইতো।
দুই দিন হয়েছে না এবারটা কাজে আইছে, আইয়া তোর কত মিল এখন ভালো হয়েছে না? এবারটা তোর টাকা বাইরে দিছে। এই নে এক হাজার টাকা, যতটুক পারছি দিছি, আর পাঁচশো টাকা কারো কাছ থেকে ব্যবস্থা করে নিস।
আমারে মাফ করে দিস, আমি আর আপন মানুষ ছাড়া পর মানুষের কখনো আর বিশ্বাস করবো না।
মনে রাখিস, পরে আবার পর মানুষের মিষ্টি মিষ্টি কথায় মন যেন আবার গইলা না যায়, ঠিক আছে? আর কালকে সকাল সকাল কাজে আসিস, যা। যতই পর মানুষকে আপন মনে করেন না কেন, বিপদের সময় আপন মানুষ ছাড়া কেউ পাশে আসবে না। একমাত্র বাবা মা, আত্মীয় স্বজন এরাই কাছে আসবে, পর মানুষ পরেই থেকে যাবে।